আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই আছেন যারা ইউটিউবে সার্চ করেন যে ভিডিও কল রেকর্ড কিভাবে করব। অনেক ভিডিও আসার পরেও কিন্তু আপনারা সেই ভিডিও দেখার পরে ভিডিও কল রেকর্ডটা করতে পারেন না। যদি আজকের ভিডিওটি দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা ভিডিও কল রেকর্ডটি করতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দেই যে আপনারা ভিডিও কল রেকর্ডটি কিভাবে করবেন। তো এর জন্য আমি ইমোতে যাব। ইমোতে আসার পরে এখান থেকে আমি একটি নাম্বারে ভিডিও কল দেব। তো ভিডিও কল দেওয়ার পরে আমরা দেখব যে আমাদের রেকর্ডটি হয় কিনা, ভিডিও রেকর্ডটি হয় কিনা। তো এইখান থেকে আমি ভিডিও কলটি দিয়ে দিই।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো, কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি করেন?
এই খাওয়া করলাম।
ও, দিনকাল তো ভালোই যাইতেছে তাই না? ও, তো আইসেন বেড়াইতে আসেন।
ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে রাখলাম। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের অলরেডি videorecode হয়ে গেছে। তো আপনাদেরকে একটু শোনাই নেই, একটু শোনেন আপনারা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো, কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি করেন?
এই খাওয়া করলাম।
ও, দিনকাল তো ভালোই যাইতেছে তাই না? ও, তো আইসেন বেড়াইতে আসেন।
ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে রাখলাম। হ্যাঁ, তো আপনারা এইভাবে কিভাবে করবেন, এই ভিডিওটা রেকর্ড কিভাবে করবেন, এর জন্য আপনাদেরকে কিছু সেটিংস করতে হবে। তো বর্তমান যে নতুন আপডেট ফোনগুলো আছে সেই ফোনে কিন্তু আপনাদের স্ক্রিন রেকর্ডটা কিন্তু সবার ফোনেই, প্রায় ফোনেই কিন্তু আছে। তো যাদের নাই তাদের ক্ষেত্রে ভিন্ন। তো সেটা আমি একটু পরে দেখিয়ে দেবো যে আপনারা অ্যাপ নামিয়ে কিভাবে রেকর্ডটি করবেন সেটা দেখিয়ে দেবো। তো এইখান থেকে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে এখান থেকে লিখবেন যে রেকর্ডিং। তো রেকর্ডিং লেখার পরে এই যে এইখান থেকে কিন্তু আপনাদের রেকর্ডিং অপশনটা কিন্তু চলে আসবে এখান থেকে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের রেকর্ডার যে মাইক্রোফোন সাউন্ড এটা কিন্তু চলে আসছে। এইখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই দুইটা অপশন কিন্তু অফ থাকবে, আপনারা অন করে দেবেন, তাহলে এই সেটিংটা হয়ে যাবে। আর যাদের ফোনে এই সেটিংটা নাই তারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখান থেকে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে লিখে দেবেন যে রেকর্ডার অ্যাপস, RECO। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে রেকর্ডার, এই রেকর্ডার লিখে সার্চ করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে স্ক্রিন রেকর্ডার ভিডিও। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন। এই যে এইখান থেকে এই লোগোটা ভালোভাবে দেখবেন, আপনাদেরকে দেখাই। লোগোটা ভালোভাবে দেখে তারপর এটাকে ইনস্টল করে নেবেন। যেই দুটি অপশন অন দেখালাম সেই দুটি অপশন আপনারা এখান থেকে অন করবেন। অন করার পর আপনারা চলে আসবেন এখান থেকে ইমোতে। ইমোতে কিন্তু আপনাদের একটা সেটিং করতে হবে, যদি সেটিংটা না করেন তাহলে কিন্তু হবে না। তো এই প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে আমি প্রোফাইলে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটা আমরা ক্লিক করে দেব।
তারপর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমরা যা করব, এই যে উপরে দেখতে পাচ্ছি যে ভিউ, এই ভিউতে আমরা ক্লিক করে দেব। তারপর আমাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমাদের এটা অন করা থাকবে, এটা আমরা অফ করে দেব। তো এটা দেওয়ার পরে এখন আমরা ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে এখান থেকে আরও তিনটি যে অপশন, এটা আপনারা আনেবল করে দেবেন। তো আনেবল করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনাদের কাজ শেষ। এই সবগুলাই কিন্তু আনেবল থাকবে। আপনারা চাইলে কিন্তু এই দুইটা অন করতে পারেন, কারণ এই দুইটা লক প্রোফাইল এবং ব্লক স্ক্রিনশট প্রোফাইল, তো এটা আপনারা কিন্তু অন করে দিতে পারেন। এই দুইটা এইখানে কোনো কাজে আসবে না। তো এখন আমরা ব্যাগে আসি। ব্যাগে আসার পরে এইভাবেই কিন্তু আমরা ভিডিও কল রেকর্ডটি করতে পারবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এইভাবেই আপনারা ভিডিও কল রেকর্ডটি করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।